জমজম কূপের ইতিহাস। মুসলিমরা বিশ্বাস করেন, হাজার হাজার বছর আগে নবী ইব্রাহিমের স্ত্রী হাজেরা ও ছেলে ইসমাইলের পানির তৃষ্ণা মেটানোর জন্য আল্লাহ এই কূপটি সৃষ্টি করেছিলেন। মুসলমানদের প্রধান ধর্মীয় গ্রন্থ কোরআনের সূরা ইব্রাহিমে এই কূপটি সৃষ্টির প্রেক্ষাপট বর্ণনা করা হয়েছে। এছাড়া ইসলামের বিভিন্ন ইতিহাসের বইয়ে এর গল্পটি তুলে ধরা হয়েছে। পণ্ডিত ইমাম বুখারী আবদুল্লাহ ইবনে আব্বাস 860 সালে 6 খণ্ডের হাদিস সংকলন করেন, যেটি সহিহ আল বুখারী হিসেবে পরিচিত। ইমাম বুখারী আবদুল্লাহ ইবনে আব্বাস সহিহ বুখারীতে এই কূপের ইতিহাস তুলে ধরেছেন। এতে বলা হয়, ইব্রাহিম আল্লাহর নির্দেশে তার স্ত্রী হাজেরা এবং ছেলে ইসমাইলকে মক্কায় কাবা ঘরের কাছে নিয়ে যান। তখন মক্কা অনাবাদী মরুভূমি ছিল। সেখানে কোন মানুষ ছিল না, এমনকি পানির ব্যবস্থাও ছিল না। সহিহ আল বুখারী হাদিসের বর্ণনা মতে, আল্লাহর নির্দেশ মোতাবেক তার উপর বিশ্বাস রেখে তাদের কিছু খেজুর ও পানি দিয়ে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে রেখে চলে যান ইব্রাহিম। এই গ্রন্থে নবী ইব্রাহিম এবং তার স্ত্রী হাজেরার মধ্যে কিছু কথোপকথন তুলে ধরা হয়। সেখানে হাজেরা তার স্বামী নবী ইব্রাহিমকে জিজ্ঞেস করেন, আপনি কোথায় চলে যাচ্ছেন? আমাদেরকে এমন এক ময়দানে রেখে যাচ্ছেন যেখানে না আছে কোন সাহায্যকারী আর না আছে কোন ব্যবস্থা। কিন্তু ইব্রাহিম তার দিকে তাকাননি। সবশেষে হাজেরা প্রশ্ন করেন, এর আদেশ কি আল্লাহ আপনাকে দিয়েছেন? উত্তরে ইব্রাহিম হ্যাঁ বললে ফিরে আসেন হাজেরা। এমনটাই বর্ণনা করা হয়েছে সহিহ আল বুখারী হাদিসে। তবে কয়েকদিনের মধ্যে তাদের এ খাবার শেষ হয়ে যায়। শিশু ইসমাইল পানির তৃষ্ণায় কান্না শুরু করে। তার মা হাজেরা পানির খোঁজে এদিক সেদিকে ছোটাছুটি শুরু করেন এবং একই সাথে আল্লাহর সাহায্য প্রার্থনা করেন। তিনি পানির খোঁজে মরিয়া হয়ে দুই পাহাড় সাফা এবং মারওয়ায় সাতবার দৌড়াতে থাকেন। সহিহ আল বুখারী হাদিসে আরও বর্ণনা করা হয়েছে, মারওয়া পাহাড়ে একজন ফেরেশতাকে দেখতে পেলেন। সেই ফেরেশতা জিব্রাইল পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করছিল, তখন ঝর্ণার মতো পানি বের হতে লাগল। আরেকজন ফার্সি চিন্তাবিদ ও ইসলামিক পণ্ডিত ইমাম ইবনে জারির আল তাবারি তার লেখা তারিখু তাবারি র প্রথম খণ্ডে এ বিষয়ে উল্লেখ করেছেন। ইমাম ইবনে জারির আল তাবারি লিখেছেন, হাজেরা যখন শিশু ইসমাইলের কাছে আসেন তখন সে তৃষ্ণায় পা দিয়ে মাটি সরাচ্ছিল। ফেরেশতা জিব্রাইল হাজেরার পরিচয় জানতে চাইলে তিনি নিজেকে ইব্রাহিমের সন্তানের মা বলে পরিচয় দেন। একই সাথে তিনি কার ভরসায় আপনাদের রেখে গেলেন প্রশ্নে হাজেরা বলেন, আল্লাহর উপর ভরসা করে রেখে গেছেন। এরপর জিব্রাইল বলেন, তাহলে তো তার ভরসাতেই রেখে গেছেন যিনি যথেষ্ট। এরপর ইসমাইল মাটিতে পা দিয়ে আঘাত করলে জমজমের পানি প্রবাহিত হয়। হাজেরা লক্ষ্য করেন যে স্থানে ইসমাইল আঘাত করছে সে স্থান থেকে পানি বের হচ্ছে। সেখান থেকে সংগ্রহ করে তিনি ছেলে ইসমাইলকে পানি পান করান, বর্ণনা দেন ইমাম ইবনে জারির আল তাবারি। হাজেরা তখন পানি শেষ হয়ে যায় কিনা এমন আশঙ্কা করেন। এ আশঙ্কায় এর চারদিকে বালি ও পাথর দিয়ে বাঁধ দেন। ইব্রাহিমের স্ত্রী ও সন্তানরা যখন মরুভূমিতে তৃষ্ণার্ত ও অসহায় অবস্থায় পড়েছিলেন, তখন এই পানি তাদের প্রাণে বাঁচিয়েছিল বলে মনে করা হয়।